পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় ফের ধাক্কা রাজ্যে। CBI অনুসন্ধানের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশে এখনই হস্তক্ষেপ করল না আদালত। সিবিআইয়ের অনুসন্ধানে সমস্যা কি আছে এই প্রশ্ন করেছেন বিচারপতি। চিঠির তদন্ত হওয়া উচিত রাজ্যের স্বরাষ্ট্র দফতরের নিয়ন্ত্রণে। 18 তারিখ কলকাতা হাইকোর্টে মামলার পরবর্তী শুনানি রয়েছে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি এই নিয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন। অর্ণবাংশু, কি হলো আদালতে?
দেখো, সেটা হচ্ছে জিটিএ তে যে নিয়োগ দুর্নীতির মামলা হয়, সেই মামলায় রাজ্যের দায়ের করা দুটি মামলা রয়েছে। একটা হচ্ছে রাজ্য সরকারের হোম ডিপার্টমেন্ট, আর একটা স্কুল অফ এডুকেশন ডিপার্টমেন্ট। সেই মামলায় রাজ্য সরকার তারা চাইছিল যে অন্তর্বর্তী স্টে, কিন্তু আপাতভাবে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ সেই আবেদনের সায় দেয়নি, অর্থাৎ কোনো অন্তর্বর্তী নির্দেশ নেই, সিবিআই তাদের অনুসন্ধান পর্ব চালিয়ে যেতে পারবে। রাজ্যের বক্তব্য যে সিবিআই যে আইন, সেই আইনে এই চিঠি এনকোয়ারি করার ক্ষমতা তাদের নেই, এটা একমাত্র এনকোয়ারি করতে পারে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, সুতরাং তাদের হাতে দায়িত্ব দেওয়া হোক। এই বিষয়ে আদালত সিদ্ধান্ত নেয়নি। আগামী বৃহস্পতিবার মামলা পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে, সেদিন পরবর্তী শুনানি হবে। আত্রে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.